আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পরে মালয়েশিয়ার সাম্প্রতিক বিষয় নিয়ে আপনাদের সাথে একটি ইনফরমেশন শেয়ার করব। অনেকেই আকুল হয়ে বসে আছেন মালয়েশিয়াতে নতুন করে কলিং ভিসা চালু হতে যাচ্ছে। জি, মালয়েশিয়ার সাথে বাংলাদেশের নতুন করে কলিং ভিসা চালু হতে যাচ্ছে, কিন্তু শুধু একটি খাতে কর্মী নেবে মালয়েশিয়ান স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, এরকমটা বলেছে। তারই ধারাবাহিকতায় মালয়েশিয়ার অবস্থানরত high commissioner Mohammad sir Ahsan Habib sir, Malaysia high commissioner ওয়েবসাইটে আমরা একটি বিবৃতি দেখেছি। সেই বিবৃতিটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। সেখানে কিন্তু বলা হয়েছে অনলি প্লান্টেশনের খাতে কর্মী নেওয়া হবে, অন্য কোনো খাতে কিন্তু কোনো কর্মী নেওয়া হবে না। তো বাংলাদেশে বিভিন্ন রিক্রুটিং এজেন্সি থেকে শুরু করে বিভিন্ন যে সকল ট্রাভেল রয়েছে তারা কিন্তু মার্কেটিং করতেছে। সেখানে হচ্ছে কর্মী নিচ্ছে ফ্যাক্টরি বিষয়, সার্ভিস সেক্টর বিষয়, রেস্টুরেন্ট, সম্পূর্ণই কিন্তু একটি চক্র এবং একটি মিথ্যা প্রবণতা দেখিয়ে আপনাদের কাছ থেকে পুনরায় আবার টাকা হাতিয়ে নেওয়ার একটি সিদ্ধান্ত তারা নিতে যাচ্ছে। সো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। অনেকে বলে থাকে যে আসলে ভুল মানুষ একবারই করে। তো আমরা দেখেছি মালয়েশিয়াতে যখন অ্যাভেলেবেল কলিং ভিসা ছিল তখন কিন্তু অনেক কর্মী মালয়েশিয়াতে এসে বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়েছে। সো এখন থেকে আশা করি কোনো কর্মী যাতে প্রতারণার শিকার না হয় সেদিকে লক্ষ্য রেখে অবশ্যই আপনার ওইভাবে এজেন্সি ডিসাইড করে দিতে হবে। কিন্তু মালয়েশিয়া অবস্থানত হাই কমিশন এটা সে নিশ্চিত করেছে যে তাদের হাই কমিশন অ্যালোকেটেড হচ্ছে, বাট এখনও কিন্তু ডিমান্ড লেটার বা বাংলাদেশে কাজটা পৌঁছাবে, কবে নাগাদ মেডিকেল করবে, এরকম কোনো সম্ভাবনা বা এরকম কোনো আভাস আমরা এখনও পাইনি। তো সেই ক্ষেত্রে অবশ্যই মালয়েশিয়া অবস্থানত হাই কমিশনার থেকে শুরু করে মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন এবং মালয়েশিয়া বাংলাদেশে বিভিন্ন রিক্রুটিং এজেন্সি আরএলধারী কারা কাজ পেয়েছে, কত টাকার মধ্যে যাচ্ছে, কোন সেক্টরে কর্মী নেবে, যারা প্লান্টেশন বা পাম বাগানে কাজ করার জন্য ইন্টারেস্টেড শুধু একমাত্র তারাই মালয়েশিয়া আসার জন্য চেষ্টা চালাবেন। অন্যথায় অনেকে বলবে ফ্যাক্টরি বা যে কোনো একটা রেস্টুরেন্ট বা বার, আদারের যে কোনো সেক্টর হতে পারে, এটি কিন্তু আপাতত হচ্ছে না। তো দুই হাজার পঁচিশ সালে গিয়ে হয়তো বা কলিং ভিসা নতুন কোনো রূপ নিতে পারে, কিন্তু এর আগে আমরা দেখেছি প্লান্টেশনের কর্মী অবশ্যই যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এটা মোটামুটি সত্যতা আমরা পেয়েছি। কিন্তু কবে নাগাদ মেডিকেল শুরু হবে, কবে নাগাদ যেতে পারবে, অবশ্যই সম্পূর্ণ সকল কিছু যাচাই বাছাই করেই আপনারা সিদ্ধান্তটা নেবেন। আর প্লান্টেশনের খাতে এরকম কোনো ব্যয়বহুল খরচও ধার্য করা হবে না, এটা গভর্নমেন্টের থেকে বি টু বি যেটাকে আমরা বলে থাকি, অল্প কিছু টাকার মধ্যে হলেও একটা প্লান্টেশনের কর্মী আসতে পারবে। অনেকেই কিন্তু পাঁচ লাখ, চার লাখ, সাড়ে চার লাখ টাকা কন্ট্রাক্টে প্লান্টেশনের কাজের জন্য জমা দিচ্ছেন। এই ভুলটা কখনোই করা যাবে না, অবশ্যই সতর্ক থাকতে হবে। তো মালয়েশিয়ার প্রবাসীরা, আপনারা অনেকে ভিসার জটিলতার জন্য আমাকে মেসেজ করেছিলেন, যাদের article two point zero, article one point zero রিকেলে বেশি তেনা কেরজা। সো এখন পর্যন্ত যাদের এখন ভিসা হয় নাই বা মেডিকেল করেছেন বা মেডিকেল ফি তো হয়েছে, কিন্তু অনলাইনে ভিসার কোনো নমুনা বা কিছুই দেখতেছেন না। ওই সকল কর্মীদের অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে, বসের সাথে কমিউনিকেশন করতে হবে। যাদের ভিসা এখনো বের হয়নি তাদের ভিসা না হওয়ার সম্ভাবনাটা রয়েছে। অনেকে নতুন ভিসার জন্য আবেদন করার জন্য অতি আগ্রহে বসে আছেন, কিন্তু অন্তত দুই হাজার চব্বিশ সালে নতুনভাবে ভিসা দেওয়ার কোনো সম্ভাবনা নেই। যদিও ভিসা দিয়ে থাকে অবশ্যই সেটা একটু লেন্দি, দুই হাজার পঁচিশ সালে গিয়ে নতুনভাবে তারা একটা হিসাব করে দেখবে যে কোন কোন খাতে কর্মীর প্রয়োজন হয়, সেই খাতেগুলো ডিপেন্ড করেই কিন্তু তারা নিয়োগ দেবে। তো এটার জন্য আসলে আপাতত কোনো রকম কোনো ইনফরমেশন নাই, ধৈর্য ধরতে হবে। তো এই ছিল আজকে মালয়েশিয়ার ছোট্ট একটি আপডেট। অবশ্যই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।